বর্তমানে লিমিটেড কোম্পানি করার ক্ষেত্রে বেশ কিছু নতুন পরিবর্তন এসেছে। এর মধ্যে অন্যতম একটি পরিবর্তন হচ্ছে এখন লিমিটেড কোম্পানি করার ক্ষেত্রে প্রথমে নামের ছাড়পত্র নেওয়ার দরকার নেই। পূর্বে যারা লিমিটেড কোম্পানি করেছেন তারা হয়তোবা জানেন যে লিমিটেড কোম্পানি করার প্রথম ধাপ হিসাবে আপনাদেরকে কোম্পানির নামের ছাড়পত্র নিতে হতো। কোম্পানির নামে ছাড়পত্র পাওয়ার পরবর্তী 30 দিনের মধ্যে কোম্পানির মেমোরেন্ডাম এবং আর্টিকেলস অফ অ্যাসোসিয়েশন প্রস্তুত করে সে সমস্ত তথ্যগুলো রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টকের অনলাইন সার্ভারে গিয়ে আপনাদেরকে ইনপুট দিতে হতো। ইনপুট দেওয়ার পরবর্তীতে গভর্নমেন্ট ফি প্রদানের মাধ্যমে আপনারা কিন্তু কোম্পানি লাইসেন্স পেতেন। তো বর্তমান নিয়ম অনুসারে আপনাদেরকে আর কোম্পানির নামে ছাড়পত্র নেওয়ার দরকার নেই। এক্ষেত্রে আপনাদেরকে যে কাজটি করতে হবে, কোম্পানির মেমোরেন্ডাম এবং আর্টিকেলস অফ অ্যাসোসিয়েশন প্রস্তুত করে এগুলো রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টকের অনলাইন সার্ভারে আপলোড দিবেন। আপলোড দেওয়ার পরবর্তীতে আপনাদেরকে দেখাবে যে নামটি যদি অ্যাভেলেবেল থাকে, আপনার যে নামটি আপনি চাচ্ছেন কোম্পানির জন্য সে নামটি যদি অ্যাভেলেবেল থাকে তবেই আপনারা সরকারি ফি জমা দিতে পারবেন। সরকারি ফি জমা দেওয়ার পরবর্তীতে যে তিনজন অফিসার আছে রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টকের, তারা যদি ফাইলটি পাস করে তাহলে আপনি কোম্পানি লাইসেন্স পেয়ে যাবেন। তো এই হচ্ছে মোটামুটি। আর নতুন নিয়মে কোম্পানি করার ক্ষেত্রে শুধুমাত্র আগে যেমন কোম্পানির নামে ছাড়পত্র নিয়ে তারপর কাজ করতে হতো, এখন আর কোম্পানির নামে ছাড়পত্র নেওয়া লাগে না। এখন ডিরেক্ট আপনি কোম্পানি মেমোরেন্ডাম এবং আর্টিকেলস অফ অ্যাসোসিয়েশন আপলোডের সাথেই কিন্তু আপনার প্রস্তাবিত কোম্পানির নামটি দিয়েই আপনি আপনার কোম্পানির প্রসিড করতে পারবেন। তো এই বিষয় নিয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাকে ফোন করবেন। আমার ফোন নাম্বার 01714543232। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।